বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। বিস্তীর্ণ বালুকাময় এক মরুভূমির মাঝে ছোট ছোট কিছু টিলা আর ঝোপঝাড়, একটু দূরে ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকখানা পাহাড় সগৌরবে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। হযরত মুসা আলাইহিসসালামের জামানা। তিনি আল্লাহর প্রিয় নবী, মহান রাসূল। আল্লাহর সাথে তার কথাবার্তা হয়, বাক্য বিনিময় হয়, এজন্যই তিনি বহু দূরে অবস্থিত তুর পাহাড়ে চলে যান। সেখানে তার আলাপ আলোচনার একদিন মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে চললেন সম্পূর্ণ একা, ভক্তবৃন্দদের কেউ নেই। পথিমধ্যে তিনজন লোকের সাথে তার সাক্ষাৎ হলো। তার মাঝে দুজন পুরুষ আর একজন মহিলা। একজন ব্যক্তি বিশাল ধন সম্পদ ঐশ্বর্যের মালিক, কোনো অভাব নেই তার। সে মুসা আলাইহিসসালামকে দেখে বলল, হযরত মুসা কোথায় যাচ্ছেন? মুসা আলাইহিসসালাম বললেন, তুর পাহাড়ে আল্লাহ পাকের সাথে কথা বলতে যাচ্ছি। সে বলল, আজ বহুদিন যাবৎ একটি কথা মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, এই জন্য আপনাকে আমি মনে মনে তালাশ করছি। আপনি যেহেতু আল্লাহ পাকের সাথে আলাপ করতে যাচ্ছেন, ভাই আসার পথে আমার মনের কথাটুকু আল্লাহর কাছে খুলে বলবেন। কথা হলো, আল্লাহ পাক আমাকে বিপুল ধন সম্পদ দিয়েছেন। আমার টাকা পয়সা এবং ধন সম্পদের পরিমাণ এতই বেশি যে এগুলো সরবে রাখা আমার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। এমনকি বিশাল পরিমাণ ধন দৌলতের হিসাব রাখতে আমি ঠিকমতো আল্লাহ তাআলার জিকিরও করতে পারছি না। অনেক সময় ইবাদতেরও কমতি এসেছে। তাই আপনি অনুগ্রহ করে আল্লাহ তাআলাকে বলবেন তিনি যেন আমাকে এমন কোনো উপায় বলে দেন যা করলে আমার ধন সম্পদ কমে এমন পর্যায়ে চলে আসে যা নিয়ন্ত্রণে রাখা আমার পক্ষে সম্ভব। হযরত মুসা আলাইহিসসালাম ঠিক আছে বলল। এই বলে সামনের দিকে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পরেই এক দরিদ্র মহিলা তাকে বলল, হুজুর, মনে হয় তুর পাহাড়ে যাচ্ছেন, সেখানে নিশ্চয়ই আল্লাহর সাথে কথা হবে। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এই জন্যই যাচ্ছি। মহিলা বললেন, হুজুর, আমি আপনার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে একটি কথা জিজ্ঞাসা করতে চাই। এই কথাটি হলো, আমার জন্য এমন কোনো পন্থা আছে কি যা অবলম্বন করলে আমার এই গরিবী হালটার পরিবর্তন হয়ে যাবে? হুজুর, আমি নিতান্তই অসহায়, একেবারে নিঃস্ব, ধন সম্পদ বলতে কিছুই নেই আমার। এই অনুরোধটুকু রেখো। এই আমার নিবাস, একমাত্র সম্বল। আমার মনে হয় আমার মতো অসহায় ও দরিদ্র নারী এই দুনিয়াতে কেউ নেই। আমি আশা করি আপনি এ ব্যাপারে আল্লাহর কাছে অবশ্যই জিজ্ঞাসা করবেন।
হযরত মুসা আলাইহিস সালাম মহিলার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন। তারপর আল্লাহ তাআলার কাছে তার আবেদনটি পৌঁছাবার আশ্বাস দিয়ে সামনে চলতে লাগলেন। আরও কিছু দূর চলার পর হাত পা কাটা একজন লোকের সঙ্গে তার সাক্ষাৎ হলো। বেচারার অবস্থা দরিদ্র মহিলার চাইতেও অনেক বেশি করুণ। তার দুরবস্থার দিকে তাকালে চোখের পানি এসে যায়, মনের অজান্তেই ফোঁটা ফোঁটা অশ্রু গড়িয়ে পড়বে। কেননা লোকটির হাত পা যেমন নেই, তেমনি দেহে মাংসও নেই। দেখলে মনে হবে কতগুলো হাড্ডি যেন চামড়া দিয়ে বেঁধে রেখেছে, মাথায়ও চুল নেই। সে মুসা আলাইহিস সালামকে দেখতে পেয়ে কাতর স্বরে বলল, হে আল্লাহর নবী, আমার কোনো আবেদন নেই, নেই কোনো চাওয়া পাওয়া। উপরন্তু এই করুণ অবস্থার জন্য মহান আল্লাহর বিরুদ্ধে আমার কোনো অভিযোগও নেই। তবে তুর পাহাড়ে গিয়ে আপনি শুধু পরম দয়ালু আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবেন, দুনিয়ায় আমাকে এভাবে রাখার উদ্দেশ্য কি? তিনি কেন আমাকে এভাবে রেখেছেন? তিনি আমাকে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? এর জবাবে আল্লাহ পাক কি বলেন? মেহেরবানি করে ফেরার পথে আমাকে একটু জানিয়ে দিয়ে যাবেন, এটা আমার অনুরোধ। হযরত মুসা আলাইহিস সালাম পূর্বোক্ত ব্যক্তির ন্যায় তাকেও আশ্বাস দিলেন। তারপর পুনরায় চলতে চলতে এক সময় গিয়ে তুর পাহাড়ে হাজির হলেন। তুর পাহাড়ে এসে অন্যান্য দিনের মতো আজও হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথাবার্তা বললেন। তারপর ফেরার পূর্বে এক এক করে তিন ব্যক্তির আবেদনের কথা জানালেন। আল্লাহ তাআলা ধনী ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে বললেন, তুমি ওই লোকটিকে বলে দিও, আমি তাকে সহায় সম্পত্তি এবং ধন সম্পদের যে নিয়ামত দান করেছি সে যেন তার শুকরিয়া না করে, অকৃতজ্ঞ হয়, এতেই তার ধন সম্পদ কমে যাবে। আর গরিব মহিলাকে বলি, তাকে আমি যে অবস্থায় রেখেছি সে যেন এই অবস্থায় থেকেও আমার শুকরিয়া আদায় করে, তাহলেই অল্প দিনের মাঝে তার অবস্থার উন্নতি ঘটবে, দূর হয়ে যাবে তার ফকিরি অবস্থা। সর্বশেষে হাত পা কাটা পঙ্গু লোকটির ব্যাপারে তাকে বলল, জাহান্নামের দেয়ালে একটি ছিদ্র আছে, আমি তাকে ওই ছিদ্র দিয়ে বন্ধ করব। এই কাজের জন্যই আমি তাকে সৃষ্টি করেছি। হযরত মুসা আলাইহিস সালামের সব কাজ শেষ, এবার ফেরার পালা। তিনি আপন গন্তব্যের উদ্দেশ্যে পা বাড়ালেন। পথের মাঝে সর্বপ্রথম দেখা হলো পঙ্গু লোকটির সঙ্গে। তিনি তাকে বললেন, ভাই, আমি তোমার ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছি, তোমার সম্পর্কে তিনি যে কথা বলেছেন তা মোটেও আনন্দদায়ক নয়। তিনি বলেছেন জাহান্নামের দেয়ালে নাকি একটি ছিদ্র আছে, আর ওই ছিদ্র বন্ধ করার জন্যই তিনি তোমাকে সৃষ্টি করেছেন। হযরত মুসা আলাইহিস কথা শেষ হওয়া মাত্রই লোকটি উচ্ছ্বাসিত আনন্দে লাফিয়ে উঠলেন। অন্তরে বয়ে গেল খুশির জোয়ার। তার ভাব দেখে মনে হলো সে যেন একটি শুভ সংবাদ শোনার জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করে আসছেন। সে দুফোঁটা আনন্দের অশ্রু ফেলে বলল, আলহামদুলিল্লাহ, আমি আজ পরমভাবে পুলকিত এই জন্য যে আল্লাহ তাআলা আমাকে অনর্থক সৃষ্টি করেননি, আমাকে একটি কাজে ব্যবহার করবেন। আমার জন্য এর চেয়ে খুশির কথা আর কি হতে পারে যে সকল বাদশাহের বাদশাহ মহাপরাক্রমশীল আল্লাহ তাআলা আমার মতো একটি নাদানকেও একটি কাজের উদ্দেশ্যে নির্ধারিত করে রেখেছেন। যাক, আমার জীবন তাহলে সার্থক। লোকটির কথা শুনে আল্লাহ তাআলা খুশি হলেন, খুশি হলেন হযরত মুসা আলাইহিস সালামও। তাই তো এই কৃতজ্ঞতায় উত্তম প্রতিদান হিসেবে আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তাকে পূর্ণ সুস্থ করে দিলেন। তার হাত পা ঠিক হয়ে গেল, চোখের উজ্জ্বলতা ফিরে পেলেন। ক্ষণিকের মাঝেই পরিণত হল প্রশস্ত ললাট বিশিষ্ট সুন্দর সুদর্শন এক যুবকে। সুবহান আল্লাহ। সেখান থেকে বিদায় নিয়ে মুসা আলাইহিস সালাম মহিলার কাছে এলেন, বললেন, মা, আল্লাহ পাক আপনাকে বর্তমান অবস্থার থেকেই তার শুকরিয়া আদায় করতে বলেছেন। এতে নাকি আপনার বেদনাদায়ক জীবনের অবসান ঘটবে, ফিরে আসবে সুখের জীবন, কোনো অভাব থাকবে না। এই কথা শোনা মাত্রই মহিলা মুহূর্তে কাল বিলম্ব না করে ছুটে গিয়ে বললেন, এটা আল্লাহ কি বললেন? এটা কি কোনো কথা হলো? এত কষ্ট করে আল্লাহর শুকরিয়া আদায় করব কেন? তিনি আমাকে এমন কি নিয়ামত দিয়েছেন যার জন্য আমি তার শুকরিয়া আদায় করতে পারি? যান, আপনার কথা আমি শুনতে চাই না, দয়া করে আপনি যেতে পারেন। মহিলার মুখ থেকে ধৃষ্টতাপূর্ণ কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম মনে খুব কষ্ট পেলেন। মনে মনে বললেন, কেন আল্লাহ তাআলা কি তাকে বসবাসের জন্য ছোট্ট হলেও একটি কুঁড়ে ঘর দেননি? তাকে দেখার জন্য চোখ, চলার জন্য পা, ধরার জন্য দুটি হাত দেননি? সে কি নিয়মিত ঠান্ডা পানি পান করে না? স্বাভাবিকভাবে প্রশ্ন করতে পারে না? তিনি কি তাকে বাক শক্তি দেননি? এগুলো কি আল্লাহর নেয়ামত নয়? তবে কেন এই ধৃষ্টতা, কেন এই উদ্ধতপূর্ণ আচরণ? কথাগুলো তিনি তন্ময় হয়ে ভাবছিলেন। সঙ্গে সঙ্গে তিনি মহিলার পরিণতির কথা ভেবে উদ্বিগ্ন হচ্ছিলেন। তার ললাটে ফুটে উঠেছে গভীর চিন্তার রেখা। নবীর চিন্তা এখনো শেষ হয়নি, ঠিক এমন সময় একটা দমকা হাওয়া এসে মহিলার কুঁড়ে ঘরটি একেবারেই উড়িয়ে নিয়ে গেল।
শুকরিয়া আদায় করার যে শাস্তি ভোগ করল কড়াই গণ্ডায়, এবার বুঝে আফসোস করে বলল, হায়, যদি আমি কৃতজ্ঞ হতাম তাহলে আমার শেষ সম্বলটুকু হারাতে হতো না। মহিলার কাছ থেকে চলে এসে হযরত মুসা আলাইহিসসালাম প্রথম ব্যক্তি অর্থাৎ ধনী ব্যক্তির কাছে আসলেন এবং তাকে বললেন, আল্লাহ পাক তোমাকে যে ধন সম্পদ দিয়েছেন, তুমি যদি তার শুকরিয়া আদায় না করো তবে তোমার সম্পদ কমে যাবে। হযরত মুসা আলাইহিসসালামের মুখ থেকে অকৃতজ্ঞতার কথা শোনা মাত্রই সে আঁতকে ওঠে। এরপর বিস্ময় ভরা কণ্ঠে বলল, এ তো কিছুতেই হতে পারে না। যে খোদা আমাকে এত ধন সম্পদের অধিকারী করেছেন, তার অপরিসীম দয়ার কারণে এত ঐশ্বর্যের মালিক হয়েছি, কি করে আমি তার নাফরমানি করব? কি করে আমি তার প্রতি অকৃতজ্ঞ হব? এ যে আমার কল্পনা অতীত। এই কথা বলার পর তার ধন সম্পদ আরও বেড়ে গেল। কথিত আছে, একবার মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথোপকথনের জন্য যাচ্ছিলেন। পথে আবেদের সাথে দেখা হলো। সে বলল, আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমার জন্য আল্লাহ কোন জান্নাত প্রস্তুত রেখেছেন। তারপর দেখা হলো এক পাগলের সাথে। সে বলল, আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবেন আমি কি জাহান্নামে যাব? আল্লাহকে জিজ্ঞাসা করলে আল্লাহ তাআলা বললেন, আবেদ জাহান্নামে যাবে আর পাগল জান্নাতে যাবে। মুসা আলাইহিসসালাম বিষয়টি বুঝতে পারলেন না। ফেরার সময় পথিমধ্যে দেখলেন এক রাখালকে বাঘ তাড়া করেছে। তখন রাখালটি দৌড়াতে দৌড়াতে একটি বদনার মধ্যে প্রবেশ করল এবং বদনার নল দিয়ে বের হয়ে গেল। তা দেখে বাঘও বদনার মধ্যে প্রবেশ করে, কিন্তু সে আর নল দিয়ে বের হতে পারে না। এরপর পাগলের সাথে দেখা হলে মুসা আলাইহিসসালাম পাগলকে এই ঘটনা বললেন। তখন পাগল তা বিশ্বাস করল এবং বলল, আল্লাহ চাইলে সবই সম্ভব। তারপর আবেদের সাথে দেখা হলো। আবেদকেও মুসা আলাইহিসসালাম এই ঘটনাটি বললেন, কিন্তু আবেদ তা বিশ্বাস করল না। সে বলল, এমনটি সম্ভব না। এবার মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন কেন আল্লাহ তাআলা বলেছেন আবেদ জাহান্নামে যাবে আর পাগল জান্নাতে যাবে, কারণ পাগল নবীর কথায় বিশ্বাস করেছে, আবেদ করেনি। নবীর কথায় বিশ্বাস না করার বিষয়টি সামনে আনতে এই কিচ্ছার অবতারণ করা হয়েছে, কিন্তু তা একটি বানোয়াট কিচ্ছা। নবীর কথা বিশ্বাস করা ইমানের অপরিহার্য অংশ।
এটা স্বতঃসিদ্ধ বিষয়। নবীগণ হক এবং তারা সবসময় সত্য বলেন। নবীর দেয়া দৃশ্য অদৃশ্য সকল খবরই বিশ্বাস করা বাঞ্ছনীয়, কিন্তু এর অর্থ এটাই নয় যে নবীর নামে যে যাই বলবে তার শুদ্ধতা যাচাই বাছাই না করা ছাড়াই মানুষকে তা বিশ্বাস করতে হবে। তেমনি নবীর কথা বিশ্বাস করা না করার বিষয়টি সামনে আনার জন্য এ জাতীয় বানোয়াট কিচ্ছার অবতারণ করার প্রয়োজন নেই। ইসলামে বিষয়টি স্বতঃসিদ্ধ এবং কোরআন হাদিসে বিষয়টি স্পষ্টরূপে বিবৃতি রয়েছে। জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদে আমরা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ভোগ করছি। তার নিয়ামত ছাড়া ক্ষণকাল বেঁচে থাকাও আমাদের পক্ষে কিন্তু সম্ভব নয়। আল্লাহ পাক পবিত্র কোরআনে নিজে ঘোষণা করেছেন, তোমরা যদি আমার নিয়ামত সম্মুখে গণনা করতে থাকো তবে কখনোই তা গুণে শেষ করতে পারবে না। অন্য আয়াতে তিনি বলেন, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদের নিয়ামতকে আরও বাড়িয়ে দেব, আর যদি নাফরমানি করো তবে আমি নিয়ামত ছিনিয়ে নেব। আর মনে রেখো, আমার শাস্তি অত্যন্ত কঠিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।